সপ্তম বিবাহ বার্ষিকীতে হাসপাতাল থেকে আনা রিপোর্টগুলোকে স্বামীকে উপহার দেব বলে 3 দিন ধরে অপেক্ষা করছিলাম। এই 7 বছরে আল্লাহর কাছে একটা সন্তানের জন্য অনেক কেঁদেছি। চেনা চেনা কোনো ডাক্তার বাদ দেইনি, সবাইকে দেখিয়েছি। অনেকেই বলেছে ফকির কবিরাজ দেখাতে, কিন্তু কাজটা শিরক, তাই নিজেকে আটকে রেখেছিলাম। তা না হলে এটাও বাদ যেত না। গত 3 দিন আগে টেস্টের রিপোর্ট হাতে পাই আমি। রেজাল্ট পজিটিভ এসেছে। আমি প্রেগনেন্ট। এতদিনে আল্লাহ তাআলা মুখ তুলে চেয়েছেন। আমি মনে মনে ভাবতেছিলাম আমার হাজব্যান্ড অনেক খুশি হবে। ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা। বিয়ের 1 বছর পর আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ি একটা সন্তানের জন্য বায়না করতে লাগলো। যদিও আমার আরও অনেক পরে বাচ্চা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু পরিবারের সবার আবদারের সামনে আর কিছুই বলতে না পেরে রাজি হয়ে গেলাম। এরপর দেখতে দেখতে 2 মাস, 4 মাস, 6 মাস, বছর পার হয়ে গেল, কিন্তু আমি এখনও কনসিভ করলাম না। ইতিমধ্যে সবাই আমার প্রতি বিরক্ত। শুরু হলো ডাক্তার দেখা দেখি, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হচ্ছিল না। বিয়ের 6 বছর পর আর ধৈর্য ধরতে না পেরে আমার স্বামী অবশেষে দ্বিতীয় বিয়ের কথা বলেই ফেলল। অবশ্য আমার শাশুড়ি তার ছেলেকে এই ব্যাপার নিয়ে অনেক আগেই বলেছিলেন। নেহাত আমরা দুজন ভালোবেসে বিয়ে করেছিলাম বলে এই এত বছর আমার স্বামী মুখ বুজেছিলেন, কিন্তু 6 বছর পর যখন দেখল আমার কোনো সন্তান হয় না, তখন আমার স্বামীর ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে তখন বলে, তুমি এই বাড়িতেই থাকবে, কোনো অযত্ন হবে না, শুধু নতুন একজন সদস্য পরিবারে যুক্ত হবে। আমার স্বামীর জন্য এই কথাটা বলা সহজ হলেও আমার জন্য এই ব্যাপারটা মেনে নেওয়া অনেক কষ্টের ছিল। তখন আমি আমার স্বামীকে অনেক অনুরোধ করেছিলাম, হাতে পায়ে ধরেছিলাম আমার স্বামী যেন দ্বিতীয় বিয়ে না করে। আমাদের জীবনে যাই ঘটেছে এটা আল্লাহর হাত ছাড়া আমাদের আর কিছুই করার নেই। তিনি ইশারা না করলে কোনো কিছুই হবে না। এ কথা বলার পর আমার স্বামী আর কোনো কথা বলল না, সে থেমে গেল। অবশেষে সে আনন্দের দিন চলে আসলো। আমি মোমবাতি আর ফুল দিয়ে পুরো রুম সাজিয়েছি। সেই প্রথম বিবাহ বার্ষিকীতে যেমন সাজানো হয়েছিল ঠিক তেমন। একটা কেক অর্ডার করে এনেছিলাম, শুধু অপেক্ষা করছিলাম আমার স্বামী কখন বাসায় আসবে। রাত 12টার সময় কলিং বেল বেজে উঠল। আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম। দরজার সামনে আমার শাশুড়ি, পেছনে আমার স্বামী আর ঘোমটা টানা বেনারসি শাড়ি পরে একটা মেয়ে বিয়ের সাজে দাঁড়িয়ে আছে। আমার কয়েক মুহূর্ত লাগলো সবটা বুঝে উঠতে। আমি আমার স্বামীর মুখের দিকে তাকালাম। সে অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। পরিস্থিতি সামাল দিতে আমার শাশুড়ি বলে উঠল, নতুন বউকে কতক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে রাখবো? তুমি দরজার সামনে থেকে সরে দাঁড়াও। আমাকে সরিয়ে দিয়ে আমার শাশুড়ির সাথে আমার স্বামী এবং তার নতুন বউ ঘরে প্রবেশ করলো। তবে সকালে আমার শাশুড়ি বলেছিলেন আমার স্বামীকে নিয়ে তার এক আত্মীয়ের বাসায় যাচ্ছেন, তাই ফিরতে দেরি হবে। তবে এই বুঝি তার সেই আত্মীয়। আমি আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে ঘরের সবার জন্য বিরিয়ানি রান্না করেছিলাম আর ঘরটাও গোলাপ ফুল দিয়ে নতুন করে সাজিয়েছিলাম। একদিকে বিরিয়ানির গন্ধ, আরেকদিকে তাজা ফুলের সুবাস সারা ঘর জুড়ে মৌ মৌ করছে। এর কিছুক্ষণ পরে আমার শাশুড়ি আমার স্বামীর নতুন বউকে নিয়ে আমার বেডরুমে আসে। বেডরুমে এসে দেখে রুম সাজানো এবং রুম সাজানো দেখে বলে ওঠে, ভালোই হয়েছে রুম সাজিয়েছ, না হলে এত রাতে অন্য কাউকে দিয়ে বাজার থেকে ফুল আনিয়ে তবে এই ঘর সাজানো লাগতো। আমি আমার শাশুড়ির কথায় কোনো উত্তর দিলাম না।
আসলে কি বলবো ভেবে পাচ্ছিলাম না। কারণটা তো আমি জানি, আমার স্বামীর সাথে আমার শাশুড়ি একটা সন্তানের জন্য কতটা উৎসুক ছিলেন। তবে আমার স্বামীর মুখে মাঝে মাঝে দ্বিতীয় বিয়ের কথা শুনলে আমি খুব কষ্ট পেতাম, খুব ভয় পেতাম। মনে মনে ভাবতাম, অনেকেই তো অনেক কথা বলে, একটা সন্তানের জন্য কেউ কি আবার দ্বিতীয় বিয়ে করে নাকি? আর যাই হোক, আমরা তো ভালোবেসে বিয়ে করেছি, আমার স্বামী আমাকে কখনোই ঠকাবে না। কিন্তু হায় আফসোস, আমার সব ধারণা ভুল প্রমাণ করে দিয়ে আমার স্বামী নতুন করে বিয়ে করে আনলো। নতুন বউকে রুমে রেখে আমার স্বামী আমার পাশে এসে ড্রয়িং রুমে এসে বসলো আর এসে কিছুটা অপরাধীর মতো মাথা নিচু করে বলল, তোমার এই বাড়িতে কোনো কষ্ট হবে না, তোমার সব চাহিদা পূরণ করব আমি। এ কথা বলে সে আমার রুমে চলে গেল। কিন্তু আজকে আমি আমার রুমে নেই, আজকে রুমে আছে তার নতুন বউ। এর মাঝে আমার শাশুড়ি আমাকে একবার ডেকে গেছেন। তিনি বললেন, আজকে ওই রুমে রাকিব আর তার নতুন বউ ঘুমাবেন, তুমি এসে আমার পাশে ঘুমাও। এই কথা শুনে মনে মনে ভাবতেছিলাম, আজ ওই ঘরে নতুন বউ আছে, কালকে কি থাকবে না, পরশু কি থাকবে না? তাহলে আমি সারাটা জীবন কোথায় ঘুমাবো? এভাবে তো আর জীবন চলবে না। সারা রাত ফুপিয়ে ফুপিয়ে কান্না করেছি। আমার মনের ভিতর যে কেমন লাগতেছিল আমি আপনাদেরকে কি করে বোঝাবো। ভোরে আমি আমার রুমের দরজা খোলার শব্দ টের পেলাম। আমার স্বামী রুম থেকে বের হয়ে ওয়াশরুমের দিকে গেল। বাইরে থেকে শব্দ শুনে বোঝা গেল সে গোসল করতেছে। তখন আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। তখন সাথে সাথে আমি আমার রুমে ঢুকলাম। রুমের হাফসা আলোয় বোঝা যাচ্ছে আমার স্বামীর নতুন বউ ঘুমাচ্ছে। কোনো শব্দ না করে আমি আমার ওয়ারড্রপ খুললাম। ড্রয়ার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস গুছিয়ে নিয়ে আমি বাইরে চলে আসলাম। রাতে অনেক চিন্তা করেছি আমি, আর এই বাসায় এক মুহূর্তও থাকবো না আমি। কারণ নিজের স্বামীকে অন্য একটা মেয়ে স্বামী বলে ডাকবে, আমার স্বামী অন্য একটা মেয়েকে আদর করবে, এ আমি কখনোই সহ্য করতে পারবো না, নিতে পারবো না। তবে বেরিয়ে আসার আগে আমি আমার স্বামীর উদ্দেশ্যে একটা চিঠি লিখে আসলাম। কারণ আমি জানি সকালেই সে রান্নাঘরে আসবে আমার সাথে দেখা করতে, আমার হাতের এক কাপ চা খেতে। সে হয়তোবা আমাকে জড়িয়ে ধরে কিছুটা অনুতপ্ত হবে, কিন্তু সেই জায়গাটা আমি আর রাখিনি, আর কখনো রাখবও না। কান্না করতে করতে চিঠিতে লিখেছিলাম, প্রিয় স্বামী, কখনো ভাবিনি এমন পরিস্থিতিতে পড়তে হবে যে তোমার সামনে দাঁড়িয়ে আমি কথা বলার শক্তিটুকু পাবো না, তাই বাধ্য হয়ে লিখে রেখে যাচ্ছি। তুমি কি জানো আমি তোমাকে কতটা ভালোবেসেছি, এখনও কতটা ভালোবাসি, আর আগেও ভালোবাসবো। কিন্তু এখন তোমার কাছে আর আমি থাকবো না। জানো আমি বন্ধা নই, ডাক্তার বলেছিল আমাদের দুজনেরই কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা যখন মুখ তুলে চাইবে তখন আমাদের সন্তান হবে। আমি তোমাকে অনেক বুঝিয়েছি, ভাগ্যে সন্তান থাকলে আল্লাহ তাআলা নিশ্চয়ই দিবেন। কিন্তু তোমার অবুঝ মন আমার কথা মানেনি। তুমি আমার জায়গাটায় অন্য কাউকে এনে দিলে। তুমি যতই বলো তুমি আমার জায়গাটা আমাকেই দিবে, কিন্তু বিশ্বাস করো একই রাজ্যে দুইজন রাজত্ব করতে পারে না। আর যাকে বিয়ে করে এনেছো সে তো কোনো দোষ করেনি, তাকে কেন খালি খালি কষ্ট দিব? তাই আমি নিজেই সরে যাচ্ছি।
আর আমি আজ পর্যন্ত তোমার কোনো সিদ্ধান্তে কোনো দিনও বাধা দেইনি। শুধুমাত্র এই বিয়ের ব্যাপারটা নিয়ে আমি বাধা দিয়েছিলাম, কারণ আমি আমার জায়গাটা অন্য কাউকে কখনো কোনো দিনও দিতে পারবো না। আর এটা মেনেই আমি চলে যাচ্ছি। আর হ্যাঁ, প্রেগনেন্সির রিপোর্টটা আমি রেখে গেলাম। আমি কনসিভ করেছি 2 মাস হলো। 4 দিন আগে রিপোর্টটা হাতে পেয়েছি। ভেবেছিলাম বিবাহবার্ষিকীতে তোমাকে সারপ্রাইজ দেব, কিন্তু দেখো তুমিই আমাকে সারপ্রাইজ করে দিলে। আমি কেন একা একা কষ্ট পাবো? তুমিও সামান্য অংশীদার হও, তুমিও তো বাবা, তাই না? সারা জীবন এটা ভেবে কষ্ট পাবে যে কমতির জন্য তুমি আমার জায়গাটা অন্য কাউকে দিয়ে দিলে, তা আমার মধ্যেই পূরণ হলো। আমি কখনো তোমাকে ডিভোর্স দেব না, কারণ আমার সন্তানের তার বাবার প্রয়োজন হবে। তুমি আমাদের সন্তানকে সময় মতো দেখতে পাবে, আর আমাকে ফেরানোর চেষ্টা করো না, তাতে ফলাফল আরও খারাপ হবে। তুমি শুধু এইটা মনে রেখো, তুমি তোমার সেই ছোট্ট বউটাকে হারালে যে এই দুনিয়াতে তুমি ছাড়া আর কাউকে চিনত না। আমার হয়তোবা আর তোমাকে স্বামী যান বলে ডাকা হবে না।